প্রথম Bangladesh আমার শেষ Bangladesh, জীবন Bangladesh আমার মরণ Bangladesh, Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জিন্দাবাদ।
Bangladesh জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
জনাব তারেক রহমানের স্বপ্নযাত্রায় সবার আগে Bangladesh.
সম্মানিত পটুয়াখালী ১ আসনের ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে পটুয়াখালী ১, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে Bangladesh জাতীয়তাবাদী দল BNP র মনোনীত প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ১, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে BNP র মনোনীত আবারও সংসদ সদস্য পদপ্রার্থী, ২৪-এর গণ অভ্যুত্থানে রাজপথের লড়াকু সৈনিক, পটুয়াখালী ১ আসনের উন্নয়নের রূপকার, ত্যাগী নেতা আলতাফ হোসেন চৌধুরী। আলতাফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আছে আছে, আরে কোন সে মার্কা? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
আলতাফ ভাইয়ের পটুয়াখালীর এক আসনের মির্জাগঞ্জ ধুমকিবাসীর ধানের শীষ, পটুয়াখালী সদরের
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আলতাফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, ধানের শীষে ভোট দিন।
আলতাফ ভাইয়ের দুই নয়ন,
এলাকার উন্নয়ন আসবে আরো শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
রাজপথের পরীক্ষিত নেতা আলতাফ ভাই,
তাই তো মোরা সংসদে এবার তাকে চাই। ভোট দিবেন ধানের শীষে, দিবেন ধানের শীষে, দেশ গড়বে মিলে মিশে, করবে মিলে মিশে। দেশ গঠনে দরকার BNP সরকার। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আলতাফ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। গণতন্ত্রের আরেক নাম তারেক রহমান।
আলতাফ ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা। শহীদ জিয়ার জন্য পেলাম শহীদ Bangladesh, তারেক জিয়ার জন্য পেলাম ভোটের পরিবেশ। গণতন্ত্রের এই ধারাকে রক্ষা করিতে ভোট দিবেন সবাই এবার ধানের শীষেতে।
পটুয়াখালী এক আসনে যেদিকেতে যাই, জননেতা আলতাফ ভাইয়ের সুনাম শুনতে পাই। দূর দিনের পরীক্ষিত নেতা আলতাফ ভাই,
এমন নেতাকেই আমরা সংসদে চাই। শুনেন আমার এলাকাবাসী, শুনেন দিয়ে মন, ধানের শীষের ভোট দিলে হবে উন্নয়ন। শহীদ জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের সকলের আস্থাভাজন আলতাফ হোসেন ভাই।
পটুয়াখালী সদর ভোটার ভাই বোন বন্ধুদের মার্কা
আলতাফ হোসেন চৌধুরীর ধানের শীষ মার্কা।
মির্জাগঞ্জ বাসী বেঁধেছে জোট,
আলতাফ হোসেন চৌধুরীকে ধানের শীষ মার্কায় দেবে ভোট।
দুমকিবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা
ধানের শীষ মার্কা।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা
আলতাফ হোসেন চৌধুরীর ধানের শীষ মার্কা।
দেশ নায়ক তারেক রহমানের মার্কা
আলতাফ ভাইয়ের ধানের শীষ মার্কা।
আলতাফ ভাইয়ের সালাম ও আদাব নিন,
ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
আনতে হলে শুভ দিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
নতুন ভোটারের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক।
ভোট দেবেন একদিন,
আলতাফ ভাই সেবা দেবেন প্রতিদিন।
সম্মানিত ভোটারগণ, আগামী ১২ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে পটুয়াখালী ১ আসনে উন্নয়নের রূপকার, ত্যাগী নেতা, আপনার আমার কাছের মানুষ আলহাজ আলতাফ হোসেন চৌধুরী ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আবারও পটুয়াখালী ১ আসনবাসীর সেবা করার সুযোগ দিন।
প্রচারে পটুয়াখালী ১ আসনের সর্বস্তরের জনগণ।
মার্কাই আছে আছে, আরে কোন সে মার্কা? ধানের শীষ, খালেদা জিয়া ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, আলতাফ ভাইয়ের ধানের শীষ, পটুয়াখালী ধানের শীষ, এক আসনে ধানের শীষ, মির্জাগঞ্জে ধানের শীষ, দুমকিতে ধানের শীষ, সদরেতে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আলতাফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষে ভোট দিন। আলতাফ ভাইয়ার দুই নয়ন, এলাকার উন্নয়ন, আসবে আরো শুভ দিন, ধানের শীষে ভোট দিন। BNP র পরীক্ষিত নেতা আলতাফ ভাই, তাই তো মোরা সংসদে এবার তাকে চাই। ভোট দিবেন ধানের শীষে, দেশ গড়বে মিলে মিশে, দেশ গঠনে দরকার BNP সরকার। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আলতাফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। গণতন্ত্রের আরেক নাম তারেক রহমান, আলতাফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা।
আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে পটুয়াখালী ১, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে Bangladesh জাতীয়তাবাদী দল BNP র মনোনীত প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ১, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে BNP র মনোনীত আবারও সংসদ সদস্য পদপ্রার্থী, ২৪-এর গণ অভ্যুত্থানে রাজপথের লড়াকু সৈনিক, পটুয়াখালী ১ আসনের উন্নয়নের রূপকার, ত্যাগী নেতা আলতাফ হোসেন চৌধুরী। আলতাফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
পটুয়াখালী সদর ভোটার ভাই বোন বন্ধুদের মার্কা
আলতাফ হোসেন চৌধুরীর ধানের শীষ মার্কা।
মির্জাগঞ্জ বাসী বেঁধেছে জোট,
আলতাফ হোসেন চৌধুরীকে ধানের শীষ মার্কায় দেবে ভোট।
দুমকিবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা
ধানের শীষ মার্কা।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা
আলতাফ হোসেন চৌধুরীর ধানের শীষ মার্কা।
দেশ নায়ক তারেক রহমানের মার্কা
আলতাফ ভাইয়ের ধানের শীষ মার্কা।
আলতাফ ভাইয়ের সালাম ও আদাব নিন,
ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
আনতে হলে শুভ দিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
নতুন ভোটারের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক।
ভোট দেবেন একদিন।
আলতাফ ভাই সেবা দেবেন প্রতিদিন।
সম্মানিত ভোটারগণ, আগামী 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে পটুয়াখালী ১ আসনে উন্নয়নের রূপকার ত্যাগী নেতা, আপনার আমার কাছের মানুষ আলহাজ আলতাফ হোসেন চৌধুরী ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আবারও পটুয়াখালী ১ আসনবাসীর সেবা করার সুযোগ দিন।
প্রচারে পটুয়াখালী ১ আসনের সর্বস্তরের জনগণ।
শহীদ জিয়ার জন্য পেলাম স্বাধীন Bangladesh, তারেক জিয়ার জন্য পেলাম ভোটের পরিবেশ। গণতন্ত্রের এই ধারাকে রক্ষা করিতে ভোট দিবেন সবাই এবার ধানের শীষেতে। ও পটুয়াখালী এক আসনে যেদিকেতে যাই, জননেতা আলতাফ ভাইয়ার বিজয় শুনতে পাই। দুর্দিনের পরীক্ষিত নেতা আলতাফ ভাই, এমন নেতাকেই আমরা সংসদে চাই। শুনেন আমার এলাকাবাসী, শুনেন দিয়া মন, ধানের শীষে ভোট দিলে হবে উন্নয়ন। শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, আলতাফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, এক আসনের মার্কা ধানের শীষ মার্কা, মির্জাগঞ্জবাসীর মার্কা ধানের শীষ মার্কা, দুমকিবাসীর মার্কা ধানের শীষ মার্কা, সদরবাসীর মার্কা ধানের শীষ মার্কা, জনগণের মার্কা, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা, ধানের শীষ মার্কা। শোনেন আমার মা খালারা, শোনেন আমার মামি, ধানের শীষ হইল সবে মার্কার চেয়ে দামি। শোনেন আমার মামা খালু, দাদা বুবা চাচা, সব মার্কার চেয়ে আমার ধানের শীষই হাসা। ও সাবেক সফল মন্ত্রী মোদের প্রিয় আলতাফ ভাই, পটুয়াখালী ১ আসনে তাকেই এমপি চাই। পটুয়াখালী ১ আসনকে উন্নত করতে সংসদে দরকার এবার আলতাফ ভাইয়াকে। সুখে দুঃখে আমরা সবাই আলতাফ ভাইকে পাই, তাই তো মোরা সংসদে এবার তাকে চাই। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আলতাফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশ রক্ষার শপথ নিন, ধানের শীষে ভোট দিন। দেশ গঠনে দরকার BNP সরকার, গণতন্ত্রের আরেক নাম তারেক রহমান। আলতাফ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, পটুয়াখালী ১ আসন, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা, ধানের শীষ মার্কা।